দেখো এই প্রসাদের কুপনটাই কিন্তু আগে mayapur মন্দিরে যে চল্লিশ টাকার প্রসাদটা ছিল সেটা খেতে, কিন্তু টিকিট কাটতে গিয়ে দেখলাম যে চল্লিশ টাকার প্রসাদ অলরেডি পঞ্চাশ টাকা হয়ে গেছে। তা পঞ্চাশ টাকার বিনিময়ে কি খাওয়াচ্ছে সেটা আজকে তোমাদের দেখাবো। আগে যেটা চল্লিশ ছিল, এখন কিন্তু তোমরা যারা মায়াপুরে আসছো সেটা কিন্তু পঞ্চাশ টাকা। চলো সব প্রসাদগুলোই তো আমি তোমাদের একে একে দেখাচ্ছি, এটাও দেখাই যে চল্লিশ টাকার প্রসাদটা এখন কত কেমন হলো। আর এই সেই মায়াপুরের বিশালাকায় মন্দির, এর সামনে দিয়েই কিন্তু আমরা যাচ্ছি প্রসাদ নিতে, তোমাদের দেখিয়ে রাখলাম। আর আজকে মায়াপুরে ভিড় কিন্তু অনেকটাই কম। আর এরই পাশে আছে দেখো মোমো, মোমো আছে, ঝালমুড়ি আছে, মানে একটা রেস্টুরেন্ট টাইপের, কিন্তু এগুলো সবই কিন্তু নিরামিষ। আর এই নিরামিষ রেস্টুরেন্টগুলো কিন্তু এই মন্দিরের একদম সামনে অবস্থিত। দেখো এই যে এই মন্দির, এই মন্দিরের কিন্তু একদম সামনে এই রেস্টুরেন্টগুলো অবস্থিত। তোমরা এখান থেকে যাই কিছু নাও, চাউমিন, রোল, মোমো সব কিছুই কিন্তু নিরামিষ পেয়ে যাবে। তো আসো একবার এসে ট্রাই করে যাও তোমরা।
অবশেষে এসে পৌঁছালাম শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরের সামনে। আর এই মন্দিরের সামনে থেকেই কিন্তু এই সুলভ প্রসাদের লাইন পড়ে। তবে অন্যান্য দিন যখন দেখেছি লাইন দেখা যায়নি, কিন্তু আজকে কিন্তু প্রচুর লাইন দেখতে পেলাম এই প্রসাদের হলের সামনে। চলো দেখাই সেটাই তোমাদেরকে।
প্রসাদে আজকে লাইনটা দেখো কতটা বড়, এখান থেকে লাইন স্টার্ট হচ্ছে। এতটা ভিড় থাকে না mayapur, কিন্তু আজকে ফাঁকা, কিন্তু এখানে এতটা ভিড় কেন জানি না। আর লাইনটা দেখো, আমরা ঢুকবো কিন্তু অনেকটা দূর দিয়ে, এতটা লাইন হয় না, কিন্তু আজকে দেখছি লাইনটা খুবই বেশি। দেখো এইখান দিয়ে কিন্তু ঢুকতে হবে সুলভ প্রসাদ যেটা, সেই জায়গায়। তারপর চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি প্রসাদ দেয়। দেখো এই প্রসাদের কুপনটাই কিন্তু আগে ছিল চল্লিশ টাকা, আর এখন হয়েছে পঞ্চাশ টাকা। এইটা নিয়েই কিন্তু আমরা ঢুকবো আজকে।
লাইন যদি খুব বড় হয় তাও কিন্তু তোমরা ভয় পেয়ে যেও না, খুব তাড়াতাড়ি কিন্তু এখানকার লাইন শেষও হয়ে যায়, কারণ এখানকার প্রসাদ কক্ষ অনেক বড়। চলো দেখাই সেটাই।
আর এটা একটা প্রসাদ হল, যখন এটা ভরে যাবে তখন দ্বিতীয়টাই। তো চলো তোমাদের দেখাচ্ছি। দেখো এবার এইগুলো খাবার দাবার আইটেম। আর এই গামলা কিন্তু খালি হয়ে গেছে, তাই এইভাবে রাখা। দেখো এতটা সুন্দর জায়গাগুলো।
দিয়ে কিন্তু এইভাবে লোক বসে খায়। তো আমরা চলে এসেছি এই মায়াপুরের এই প্রসাদ হলে। দেখো প্রসাদ হলটা, আর এত সুন্দরভাবে প্রসাদ পরিবেশন করা হয় যে মানে বলে বোঝানো যাবে না।
আর mayapur প্রসাদ হলের মধ্যে ঢুকে তোমরা এই ধরনের কিছু চিত্র দেখতে পারবে। শুধুমাত্র একদিকে দেয়ালে নয়, ওই পাশের দেয়ালেও কিন্তু এই ধরনের ভগবান শ্রীকৃষ্ণের একটি লীলা খেলা চিত্র রয়েছে। আর এরপরে শুরু হলো পরিবেশনের পালা। প্রথম জলদানের মাধ্যম দিয়ে কিন্তু এই পরিবেশন শুরু হলো। আর এখানকার পরিবেশন প্রক্রিয়াটা তোমরা দেখতে পাবে অনেকটা অভিনব। অন্য কোথাও হয়তো এই ধরনের পরিবেশন হয় কিনা আমার জানা নেই, কিন্তু এখানকার পরিবেশন প্রক্রিয়াটা খুবই সুন্দর। আর পরিবেশনের মেনুতে ছিল খিচুড়ি, তরকারি, সাদা ভাত, ডাল এবং দু রকমের সবজি। আর মায়াপুরের এটা প্রসাদ নয়, এটা হিন্দু ধর্মীয় সনাতন ধর্মীদের একটি আবেগ বলতে পারো। কারণ তোমরা এখানে হোটেলেও খেতে পারো, কিন্তু হোটেলে অনেকেই খান না, যেহেতু মন্দির ক্যাম্পাসের মধ্যেই এইরকম ধরনের অনেক জায়গায় কিন্তু প্রসাদ বিতরণ হয়, যেমন সুলভ প্রসাদ, গদা ভবন, গীতা ভবন, নামহট্ট ভবন ইত্যাদি নানান জায়গায় কিন্তু প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে, সবগুলোরই কিছু প্রবেশ মূল্যের বিনিময়ে। আগে এই প্রসাদের মূল্য ছিল চল্লিশ টাকা, কিন্তু বর্তমানে তা বেড়ে হয়েছে পঞ্চাশ টাকা।
নেওয়ার পর কিন্তু তোমাদের নিজেদের পাতা নিজেদেরই ফেলতে হবে। আর তোমরা এখানে কিন্তু পাতা যখন ফেলবে তখন জায়গা আছে নির্দিষ্ট নির্দিষ্ট স্থানে কিন্তু তোমাদেরকে এসে পাতা ফেলতে হবে, সেটা আমি তোমাদের লাস্টে দেখিয়ে দিই একবার। আর দেখো এরকম প্রসাদ হলের পাশে কিন্তু এখানে আরেকটা প্রসাদ হল আছে, তোমাদের আগেও দেখিয়েছি। দেখো এই প্রসাদ হল, আর এই প্রসাদ হল পেরিয়ে গিয়েই কিন্তু তোমাদের পাতা ফেলার জায়গা এবং হাত ধোয়ার কল আছে, দেখতেই পাচ্ছ। এখানেই কিন্তু সেই ওয়েস্ট বিন আছে, এখানে ফেলে দিয়ে তোমরা চলে আসবে। এদিকে প্রচুর কল আছে, যেখান থেকে কিন্তু তোমরা হাত ধুয়ে নেবে।
আর এবার কিন্তু বেরিয়ে যাওয়ার পালা। দেখো এখান দিয়ে যাবে
নিয়ে আসো। কোথায় যাবো? ওই যে ওই আম গাছতলাটা, চলো গিয়ে বসি তারপরে। ছেলে যারা আছে কিন্তু।
এই প্রসাদ হল, এখান দিয়ে কিন্তু আমরা ঢুকেছিলাম, আর এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা বেরিয়ে এলাম। দেখো একবারে আবার শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরের সামনে চলে আসবে। আর এখানে রাখা জুতো রাখতে চাও যদি, এখানে জুতো রাখার জায়গা আছে। আমরা যদিও রাখিনি, আমি আমি তো বাইরে রেখে দিই, তা তোমরা রাখলে ওখানে রাখতে পারো। দেখো দিয়ে লাইন দিয়ে কিন্তু আমরা গেলাম এই লাইনগুলোর মধ্যে দিয়ে। আর এখন আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমরা এখন চটি জুতো নিয়ে তো দেখি মন্দিরে কোথাও গিয়ে একটু বিশ্রাম নেব, নিয়ে আবার ঘুরতে বেরোবো। চলো তাহলে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো explore with gopal।